three,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন ইসলাম। আমার নতুন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার চ্যানেলটির নাম হচ্ছে at the rate Sujon tutorial ninety nine. তো আমি আজ এসএসসি ব্যাচ কেমিস্ট্রি নিয়ে আলোচনা করব। তো কেমিস্ট্রি বইয়ের প্রথমে আমি হাইড্রোকার্বন নিয়ে আলোচনা করব, কারণ দেখা যায় যে অনেক স্টুডেন্ট হাইড্রোকার্বনে এখানে যে বিভিন্ন যে হাতগুলো বা বন্ধন রয়েছে এখানে কিন্তু তাদের সমস্যা হয়। তো দেখা যাবে আমি এই ক্লাসটার মধ্যে তারা সাধারণত বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে এই হাইড্রোকার্বন সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবে। তো হাইড্রোকার্বন সম্পর্কে বুঝতে হলে প্রথমে আমাদের জীবাশ্ম জ্বালানি বুঝতে হবে, কারণ জীবাশ্ম জ্বালানিগুলো কোন কোন উপাদান দ্বারা গঠিত তা বুঝতে কি করবে, সহায়তা করবে। তো দেখি জীবাশ্ম জ্বালানি কি। তো জীবাশ্ম বলতে বোঝায় যে বহু প্রাচীনকাল আগে মাটির নিচে উদ্ভিদ ও প্রাণীদের যে পচন বিশেষ বা ধ্বংসাবশেষ পাওয়া যায় সেগুলোকে জীবাশ্ম বলে। আর এই জীবাশ্ম পদার্থগুলো উচ্চ তাপমাত্রায় ও উচ্চ চাপে বিক্রিয়া করে পরবর্তীতে এরা জীবাশ্ম জ্বালানি গঠন করে। তো এই জীবাশ্ম জ্বালানিগুলোর মধ্যে রয়েছে কয়লা, প্রাকৃতিক গ্যাস ও পেট্রোলিয়াম। তো কয়লার মূল উপাদান হচ্ছে কার্বন ও পেট্রোলিয়ামের মূল উপাদান হচ্ছে হাইড্রোজেন ও কার্বন। সুতরাং বলতে পারি যে হাইড্রোকার্বনটা আসলে কি। তো হাইড্রোকার্বন হচ্ছে হাইড্রোজেন এবং কার্বনের সমন্বয়ে যে সকল যৌগ গঠিত হয় তাদেরকে হাইড্রোকার্বন বলে। অর্থাৎ হাইড্রোকার্বন বলতে হাইড্রোজেন আর কার্বনকেই বোঝানো হয়। তো হাইড্রোকার্বন, এখন হাইড্রোকার্বন হচ্ছে আমাদের দুই প্রকার, একটা হচ্ছে অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন, অপরটি হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। তো অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন বলতেই চর্বি জাতীয় বোঝায়। তো প্রথমে অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন প্রথমে প্রাণী চর্বিতে পাওয়া যায়। অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন দুই প্রকার, একটা হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন আর একটা হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন। তো মুক্ত শিকল হাইড্রোকার্বন বলতে কি বুঝি? মুক্ত শিকল হাইড্রোকার্বন বলতে বোঝায় যে সকল হাইড্রোকার্বনে কার্বন শিকলের দুই প্রান্তে মুক্ত অবস্থায় থাকে তাদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে।
three,
তো মুক্ত শিকল হাইড্রোকার্বন হচ্ছে তো যে সকল হাইড্রোকার্বন কার্বন শিকলের দুই প্রান্তে মুক্ত অবস্থায় থাকে তাকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে। তো মুক্ত শিকল হাইড্রোকার্বন বুঝতে হলে আমাদের প্রথমে হাইড্রোকার্বনের যে জাতগুলো আছে সেই জাত সম্পর্কে বুঝতে হবে। তো জাতগুলো রয়েছে alkane, alkene, alkyne, alcohol, aldehyde ও জৈব অ্যাসিড। তো এগুলো বুঝতে হলে আবার আমাদের কার্বনের পরমাণু জানতে হবে এবং কার্বন এক থাকলে মিথ, কার্বন টু থাকলে ইথ, কার্বন তিন থাকলে প্রোপ, এভাবে meth, eth, prop, but, pent, hex, hept, octo, nono, deca পর্যন্ত যাবে। অর্থাৎ কার্বনের নাম অনুযায়ী আমরা ওই গ্রুপের অ্যালকেন বা অ্যালকিন বা অ্যালকাইন বা অ্যালকোহল বা অ্যালডিহাইড এরকম তাদের নামকরণ করতে পারবো। তো আমরা মুক্ত শিকলের মুক্ত শিকল হাইড্রোকার্বনের অর্থাৎ উদাহরণগুলো বোঝার চেষ্টা করব। তো শুরুতেই আসি অ্যালকেন নিয়ে। অ্যালকেনের সংকেত হচ্ছে C N S two N plus two, অর্থাৎ হাইড্রোজেনের যে পরমাণু সংখ্যা আছে ওই হাইড্রোজেনের পরমাণু সংখ্যা কার্বন পরমাণু সংখ্যার দ্বিগুণ, আবার দ্বিগুণের থেকে টু বেশি, যার মানে আমরা বলতে পারি যে অ্যালকেনের সংকেত হচ্ছে ডাবল থেকে দুই বেশি, ডাবল থেকে দুই বেশি। তো আমরা একটু ইথেন নিয়ে দেখি। ইথেন ইথেন যদি হয় তার মানে হবে যে সি টু এইচ দুই দুনা চার, চার দিয়ে ছয়, তার মানে ইথেন দাঁড়াচ্ছে আমাদের সি টু এইচ সিক্স, বা যেটার রাসায়নিক নাম হচ্ছে যে ইথেন, অর্থাৎ অ্যালকেন থেকে ইথেন এসেছে। ইথেনের ক্ষেত্রে আমরা মুক্ত শিকল হাইড্রোকার্বন দেখব, অর্থাৎ যেগুলা দেখা যায় যে বন্ধনের মাধ্যমে এটা কি আছে, আবদ্ধ অবস্থায় আছে। আর শুরুতেই বলে নেই যে অ্যালকেনে এক বন্ধন থাকে, অ্যালকিনে দ্বিবন্ধন থাকবে, আর অ্যালকাইনে ত্রিবন্ধন থাকবে। অর্থাৎ অ্যালকেনে এক বন্ধন, অ্যালকিনে দ্বিবন্ধন ও অ্যালকাইনে ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকতে পারে। তো মুক্ত শিকল হাইড্রোকার্বনের উদাহরণ সি, অর্থাৎ কার্বন কার্বন আমরা এক বন্ধনে যুক্ত করলাম। এরপর প্রতিটা কার্বনে হাত হবে চারটি, প্রতিটা কার্বনে অবশ্যই হাত করতে হবে চারটি। দেখো আমাদের প্রতিটা কার্বনের হাত অলরেডি চারটে এসেছে। এরপর সেই হাতগুলো আমাদের হাইড্রোজেন দ্বারা পূর্ণ করতে হবে। এইচ এইচ এইচ, অর্থাৎ এরকম। এটা হচ্ছে আমাদের মুক্ত শিকল হাইড্রোকার্বনের একটা উদাহরণ, যাকে আমরা এভাবেও লিখতে পারি যে সি এইচ থ্রি, অর্থাৎ এখানে হাইড্রোজেন আছে তিনটা, তার মানে আমরা লিখতে পারি সি এইচ থ্রি। এক বন্ধন, যেহেতু আমাদের এক বন্ধন দ্বারা যুক্ত আছে সেহেতু আমরা বন্ধনটা লিখে দেব। এখানেও সি এইচ থ্রি একইভাবে প্রকাশ করতে পারি। এবার এরকম ভাবে আমরা propane, butane, pentane, hexane, heptane ও অকটেন, ননেন, ডেকেন এগুলো দ্বারাও প্রকাশ করতে পারি। আচ্ছা দেখি এবার বিউটেন দ্বারা।
বিউটেন অর্থাৎ কার্বনের এখানে পরমাণু সংখ্যা লাগবে চার, তাহলে সি ফোর, সি যদি ফোর হয় তার মানে কি হাইড্রোজেনের পরমাণু সংখ্যা হবে কি ডাবল থেকে দুই বেশি, অর্থাৎ চার দুগুণা আট, আট দিয়ে দশ, যাকে আমরা বন্ধনের মধ্যে দেখাইতে পারি কার্বন কার্বন, যেহেতু কার্বন আছে চারটা সেক্ষেত্রে আমাদের এক বন্ধন দ্বারা কার্বন আমাদের চারটা দেখাতে হবে। এখন প্রতিটা কার্বনের আবার চারটি করে হাত হবে, প্রতিটা কার্বনের অবশ্যই চারটি করে হাত দিতে হবে। তো প্রথম কার্বনের হাত এভাবে চারটা প্রকাশ করতে হবে, এখানে দুইটা যেহেতু আছে এদিকে দুইটা, এখানে দুইটা আছে এদিকে দুইটা, এখানে এরকম ভাবে একইভাবে চারটা হাত প্রকাশ করতে হবে। অর্থাৎ এই হাতগুলো আমরা হাইড্রোজেন দ্বারা প্রকাশ করব। তো এটাকে আমরা এভাবেও প্রকাশ করতে পারি সি এইচ, এখানে হাইড্রোজেনের পরমাণু সংখ্যা রয়েছে এক দুই তিন, তার মানে আমরা তিন দিতে পারি। এরপর রয়েছে এক বন্ধন, এক বন্ধন দিয়ে দিলাম। এরপর সির সাথে হাইড্রোজেন রয়েছে পরমাণু কয়টি, দুইটি, সেক্ষেত্রে হাইড্রোজেন পরমাণু দুইটি দিতে পারি। আবার কার্বন এক বন্ধন, কার্বন এক বন্ধন দিয়ে দেখা যাচ্ছে যে সি এইচ সির সাথে এইচ এর পরমাণু রয়েছে দুইটি, তার মানে এভাবে লিখতে হবে। এরপর আবার দেখা যাচ্ছে যে এক বন্ধন, এক বন্ধনের ক্ষেত্রে এখানে দিতে পারি যে সি এস হাইড্রোজেন যেহেতু তিনটা পরমাণু সেক্ষেত্রে তিনটা। অর্থাৎ এগুলো সবই হচ্ছে আমাদের মুক্ত শিকল হাইড্রোকার্বনের উদাহরণ।